আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আবার একটি নতুন কাজ নিয়ে আপনাদের সামনে চলে আসছি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন একটা বিদেশি লাইট বা বাইরের লাইট, এটা হচ্ছে মেড ইন জাপান। এই লাইটের চার্জারে চার্জ দিলে চার্জ হয় না। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আলোটা চার্জারে জ্বলে আসছে, কিন্তু জ্বলে রয়েছে, কিন্তু চার্জ হচ্ছে না, কোনো প্রকার চার্জ হচ্ছে না। আর যেরকম লাইট পিট পিট করে জ্বলতেছে ওই রকমই জ্বলে। তাই বন্ধুগণ আজকে আপনাদের দেখাবো যে চার্জারের সমস্যা নাকি লাইটের সমস্যা। তো সর্বপ্রথম চার্জার এখানে লাগানো আছে, মিটারের দিকে খেয়াল রাখুন বন্ধুগণ, আমরা ভোল্টেজটা মেপে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুগণ সর্বপ্রথম আমরা মিটারের দশ ভোল্টে রেখে আমরা চার্জারটার ভোল্টেজ মেপে আপনাদের দেখাবো যে ভোল্টেজ ঠিক আছে কিনা। দশ ভোল্টে রাখছি, দেখছেন, দেখেন বন্ধুগণ। এবার আপনাদের দেখাবো যে চার্জারের ভোল্টেজ আসতেছে কিনা। তা বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে লালটা মাঝখানে ধরতে হবে আর কালোটা বাইরে। তা আমাদের এখানে কোনো ভোল্টেজ নেই, তাহলে আমাদের চার্জারটা খুলে বন্ধুগণ দেখবো যে এখানে ভোল্টেজ নেই কেন আর কি কারণে। নিয়ে এইভাবে চাকু দিয়ে ছাড়া দেবেন বন্ধুগণ, ছাড়া দিলে এই যে লক আছে, লক আস্তে আস্তে খুলে যাবে। তো বন্ধুগণ সর্বপ্রথম আমরা এই কট দেখতে পাচ্ছেন, কটটা এখান থেকে একটু কেটে নেব, তাহলে আমাদের ভোল্টেজ মাপতে সুবিধা হবে। এইভাবে আমরা কারেন্টে দিয়ে ডিরেক্ট, তো আমরা কটটা একটু কেটে নিচ্ছি। দেখেন বন্ধুগণ এখান থেকে লেজের দিকটা একটু কেটে নিচ্ছি, নিয়ে আপনাদের দেখাবো যে আসলে আমাদের চার্জারটা সমস্যা আছে কিনা, আবার ভোল্টেজ আসতেছে কিনা। এখান থেকে মেপে আপনাদের সর্বপ্রথম দেখাবো, যদি এখান থেকে না হয় তাহলে আমরা সার্কিটটা ঘুরে আপনাদের দেখাবো। তো এই দেখতে পাচ্ছেন কারেন্টে আমরা কানেক্ট করে নিয়েছি। এবার আমরা ভোল্টেজটা আপনাদের মেপে দেখাবো। মিটারের দিকে খেয়াল রাখবেন, কালোয় কালো লালে লাল ধরে আপনাদের দেখাবো যে আমাদের চার্জ আসতেছে কিনা। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ভোল্টেজ আসতেছে, দশ ভোল্টে দেওয়া, এই জন্য একটু ভোল্টেজ বেশি আসতেছে, কাঁটাটা একবারে এই মাথায় চলে আসতেছে। তো বন্ধুগণ তাহলে আমাদের এই কটটা আগে চেঞ্জ করে দেখতে হবে যে আমাদের অ্যাকুরেট কাজ করতেছে কিনা। তো বন্ধুগণ চলুন আমরা কটটা চেঞ্জ করে দেখি আগে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমরা তার দুইটা সোল্ডারিং করে একটু রাং লাগিয়ে লাগিয়ে নিয়েছি। এবার আমরা এই তার দুটো খুলবো। তবে মনে রাখতে হবে লালটা লাল, কালোটা কালোর সাথে লাগাইতে হবে, তা নাহলে চার্জার চার্জার লাইটে লাগানোর সাথে সাথে চার্জার নষ্ট হয়ে যেতে পারে। তাই আমরা লালে লাল, কালোটা কালো, এই সিগন্যালটা আমরা সঠিকভাবে খেয়াল রাখতে হবে যেন উল্টো পাল্টা না হয়, ওলট পালট হলেই নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুগণ আমরা কটটা লাগিয়ে নিয়েছি। এবার মিটারে আপনাদের ভোল্টেজটা দেখাবো যে আসলে আমাদের ভোল্টেজ এখানে আসতেছে কিনা। লালে লাল, কালোয় কালো, লাল আমার আমাদের মাথাটা আমাদের এই প্লাগের ভিতরে ঢুকাই দিয়েছি, এবার কালোটা বাইরে দেখেন বন্ধুগণ। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমরা কটটা লাগিয়ে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি যে আমাদের ভোল্টেজটা এখানে আসতেছে কিনা। তো দেখুন বন্ধুগণ আমাদের ভোল্টেজটা অ্যাকুরেট ভোল্টেজ আসতেছে। তো এবার আমরা লাইটে লাগাই আপনাদের দেখাবো যে এখানে ভোল্টেজ আসতেছে কিনা। লাইটে লাগিয়ে দেখাবো। এই দেখতে পাচ্ছেন যে আমরা লাইটে লাগাইছি, আমাদের সিগন্যাল বাতিটা লাল হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। এখন আর ভোল্টেজ নাই। এখন এবার দেখবেন যে আমাদের বাতিটা লাল হয়ে গেছে, তার মানে আমাদের চার্জারটা একবারে অ্যাকিউরেট হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।